আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি কি এতই দেউলিয়া, এতই গর্তে পড়ে গেছে? একটা কথা বলে না যে হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি দেয়। যেই বাংলাদেশে জামাতে ইসলামী বিএনপি ছাড়া তার বাংলাদেশ অস্তিত্ব টিকিয়ে রাখাই দুরূহ হয়ে গেছিল, বিশেষ করে এই গত 20 আওয়ামী লীগ সরকার কেন, এর আগেও 90 পরবর্তী বাংলাদেশের যে রাজনীতি, সে জামাত একরকম পরগাছাই ছিল, কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি। এবং বিএনপির ঘাড়ে যখন চার দলীয় জোট সরকারের সময় সে সোয়ার হলো, তারপরে বিএনপির উপরে হেন কোনো চাপ আসে নাই। আওয়ামী লীগ চাপ দিয়েছে, ঠিক আছে, আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে তার নিজের স্বার্থের জন্য বিএনপিকে বলে জামাত ছেড়ে আসো, তাহলে আলোচনা হবে, সেটা না হয় মেনে নিলাম। কিন্তু আরো আরো বিষয়ে ভারত তো বলতো, ভারতের তো এই অবস্থান ছিল যে জামাতের সঙ্গে সঙ্গ আছে বলে বিএনপির সঙ্গে সম্পর্ক জোড়া লাগে না। এসব সমালোচনার মধ্যে বিএনপি জামাত ইসলামীকে ছাড়ে নেই, জামাত ইসলামীকে তার সঙ্গেই রেখেছে। সেই জামাতে ইসলামী, তাদের টিপ্পনি শুনতে হবে। তারা এখন যখন তখন কথা বলবে। জামাত ইসলামীর সেই শিশির মনির, যিনি জামাত ইসলামীর আইনজীবী, তিনিও পর্যন্ত বলছেন যে মায়ের এই অসুস্থতার মুহূর্ত হলে আমি যে কোনো সিচুয়েশনে দেশে চলে আসতাম। শুনতে হচ্ছে এবং বিএনপিকে সেটা হজম করতে হচ্ছে। আচ্ছা, এমন কি বান্ধা আছে বিএনপি জামাতের কাছে? জামাতের তো অনেকেই ইনিয়ে বিনিয়ে এরকমই বলে ফেলে যে পারুক ফালে জামাতে ছেড়ে যাক না বিএনপি। না আছে যে তিনি জামাতের কাছে এমন কোনো মাল মশলা কি আছে যেগুলো জামাত রাজনীতির মাঠে ছেড়ে দিলে বিএনপির সেই সব নেতাদের একেবারে মুখোশ উন্মোচন হয়ে যাবে, কর্মীরা তাতে করে আহত হবে, বিগড়ে যাবে, কর্মীরা বুঝে যাবে ভেতরে কি কি ঘটেছিল না ঘটেছিল। আর নাহলে একদম লাগাতার, আমি একটু আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মতন, ওই লুকিং ফর শত্রুজের মতন লাগাতার কথার জোশে চলে আসলো, দুঃখিত। লাগাতার জামাত কিন্তু বিএনপিকে পোক করছে। তারেক রহমান যে বাধ্য হলেন ফেসবুক আসছেন না, বাধা, এখন সহানুভূতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিকে সবাই উন্মুখ হয়ে তার জন্য দোয়া করছেন। তারেক রহমানের প্রতিও বিএনপির যারা নেতাকর্মী, ডাইহার্ড নেতাকর্মী, তারা মেনে নিতে পারছেন না যে তারেক রহমান আসবেন না। তারা এখনো ভাবেন যে কোনো না কোনো একটা মুহূর্ত তৈরি হয়ে তারেক রহমান হয়তো চলে আসবেন। সেই সময়ে জামাতের নেতারা বলছেন, ইংল্যান্ড ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুকুলই হারাবেন। মানে তারেক রহমান এগুলো এগুলো দুই কুল হারাবে আর কি। জামাতে ইসলামী নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন, 18 কোটি মানুষকে দেশে ফেলে রেখে যারা বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক নয়। জামাতে ইসলামী নেতারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি, বরং বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে লড়েছেন। কেন গোলাম আজম পাকিস্তানে ছিলেন না বিয়ের পরে, স্বাধীনতা যুদ্ধের পরে? জিয়াউর রহমান তো এনেছিলেন তাকে। আর অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছেন না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুই কুলই হারাবেন। কেমন খোঁচাটা দিচ্ছে আজহার সাহেব। আচ্ছা, তিনি যশোর 2 আসনে জামাত প্রার্থী মোসলেম উদ্দিন ফরিদকে বিজয়ী করার আহ্বান জানিয়ে বলেন, ফরিদ ইংল্যান্ডের 30 বছরের নাগরিকত্ব ছেড়ে দেশে এসেছেন মানুষকে সেবা করতে। রোববার বিকেলে যশোরের
জামাতের কাছে এমন কি ধরা বিএনপি খালি খোঁচা খায়।
চৌকাঠীতে নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্যে এটিএম আজহারুল ইসলাম সব কথা বলেন। এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ জেল খেটে বের হয়েছেন। তারেক রহমান সম্পর্কে খোঁচা দিতে তিনিও ছাড়লেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।